আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পর আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আমার হাজবেন্ড কিছু মাছ এনেছিল, একটা বড় পোমা মাছ আর একটা তেলাপিয়া মাছ বড়। তো আমি বড় তেলাপিয়া পোমা মাছটা প্রায় কোটা হয়ে গেছে, এখন আমি বড় তেলাপিয়া মাছটা কাটবো। মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক বড় একটা মাছ। পরে আমার কাটা হয়ে গেছে, আমি রান্নার জন্য সব প্রসেস করলাম। প্রথমে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে একটু ভেজে নেব। মাছটা অনেক বড় ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। মাছটা কড়াইতে দিয়ে একটা একটা করে ভেজে নিয়েছি। মাছটা যেমন খেতে মজা, দেখতে অনেক দারুণ, বড় ছিল মাছটা। অল্প অল্প করে আমি ভেজে নিয়েছি। আমার কড়াইতে মানে সবগুলো একসাথে মাছ বসছে না, এর জন্য আমি আলাদা করে অল্প অল্প করে ভেজে নিয়েছি। বড় তেলাপিয়া মাছ খেতে অনেক ভালো লাগে আসলে। তারপরে আমি রান্না প্রায় হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ। সাথে রান্না করেছি বরবটি, রেখা, আলু দিয়ে ভাজি করেছি। তার সাথে বিকেলে খাওয়ার জন্য চটপটি রান্না করেছি। আমার রান্না প্রায় শেষ। তো এখন আমি কিছু মোমো বানাবো। মোমোর জন্য কিছুটা পুর রেডি করে নিয়েছি। মোমোটা আমি দেখি যে অনেকে কাঁচা মাংস দিয়ে করে, আমার কাছে এটা ভালো লাগে না, তাই আমি কাঁচা মাংস দিয়ে করিনি। মাংসটাকে একদম সব মশলা দিয়ে ভেজে নিয়েছি। তারপর এটাকে বেলে বেলে রুটির মতো শেপ দিয়ে তারপর বানিয়েছি। একটা সসও বানিয়ে নিয়েছি মোমো খাওয়ার জন্য। মোমোটা বানিয়েছি আমি প্রথমবার, তার জন্য। তারপর অনেক ভালো হয়েছে খেতে, অনেক দারুণ মজা হয়েছে। আমার ছেলে অনেক দিন মোমো খেতে চেয়েছিল, তো বানিয়ে দিলাম। মোমোটা যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। পরে স্টিম কুকারে এগুলো আমি দিয়ে দিই ভাপার জন্য। প্রথমে বানিয়ে রেখে দেই, তারপর স্টিম কুকারে ভাপ দিলেই হয়ে যায়। মোমোটা বানানো অনেকটা ইজি আমার কাছে। এই স্টিম কুকারে ভাপ দিয়ে তারপর উঠিয়ে নেই। খেতে অনেক দারুণ হয়েছে, মজা। আমার ছেলেমেয়েরা খেয়ে তো অনেক প্রশংসা করেছে যে আম্মু তোমার মোমো অনেক ভালো হয়েছে, অনেকটাই লোভনীয়। এই আমার মোমোর ফাইনাল লুক।
তারা এই সসটা বানিয়েছি, খায় নাই, তারা মূলত টমেটো সস দিয়েই খেয়েছে। তো আমার কাছে ভালো লেগেছে সসটা, তাই আমি খেয়েছি। কে কে আসলে মোমো বানাতে পারেন না, মোমো বানাতে আসলে খুবই ইজি, সোজা। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি আরেকদিন ট্রাই করব। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ।